খাদ্য অধিদপ্তর অডিটর নিয়োগ পরীক্ষা 2022। এই প্রশ্নটি হচ্ছে আমাদের বই যাদের কাছে আছে আপনাদের খাদ্য অধিদপ্তরের যে বইটি আমরা করেছি সে বইয়ের বিগত বছরের 3 নম্বর প্রশ্ন। একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী পড়ে প্রত্যেকে তত পয়সার চেয়ে আরও 20 পয়সা বেশি চাঁদা দেয়, মোট 30 টাকা উঠল। এখানে একটু মানে আমরা প্রশ্নটা যে পরীক্ষায় এসেছে প্রশ্নটা খুব সম্ভবত ভুল ছিল। এখানে 30 থাকলে প্রশ্ন অঙ্কটি মেলানো একটু কঠিন হয়ে যাবে বা মিলবে না, দ্বিঘাত সমীকরণ দিয়ে করতে হবে এবং সেখানে ফ্র্যাকশন আসবে। তো that means সেই অঙ্কটা ভুল আছে। এইখানে আমরা এটাকে 3 ধরে করব, মোট 3 টাকা উঠলো, 3 টাকা ধরে করব। তো আমার শ্রেণীতে মোট ছাত্রছাত্রী ধরি আমরা এক্স জন, তাহলে প্রত্যেকে চাঁদা দেবে কত? এক্স প্লাস 20 টাকা একজনে বা প্রত্যেকে। সুতরাং এক্স জনের মোট চাঁদা হবে কত? X into x plus 20। তাহলে প্রশ্ন মতো এই যে মোট চাঁদা x into x plus 20, এটা হচ্ছে কত? এটা হচ্ছে এক, আমরা যে 3 টাকা পেলাম সেই 3 টাকার সাথে আমরা 100 গুণ করে দিলে পয়সা পাবো, বা x square plus 20x minus 300 equal 0, বা এক্স এক্স প্লাস 20, এখান থেকে আচ্ছা আমরা মাঝখানে একটা লাইন করি নাই, আচ্ছা মাঝখানে আমরা একটা লাইন করে নেই, তা নাহলে আপনাদের একটু বুঝতে কষ্ট হবে। আমরা মাঝখানে একটা লাইন করে নিচ্ছি, বা মিডল টার্ম ব্রেক করবো আমরা, x square plus 30x minus 10x minus 300 equal 0, বা এইখানে আমরা যদি এই পাশে যদি করি, বা যদি কমন নেই x plus 30 minus 10 যদি কমন নেই x plus 30 equal 0, বা x plus 30 equal x minus 10 equal 0। এইখান থেকে আমরা এক্স এর দুইটা মান পাবো, এক্স সমান মাইনাস 30 পাবো, আর একটা মান পাবো এক্স সমান 10। তো আমরা এখানে মাইনাস মানটা নেব না, আমরা নেব প্লাস মানটা। তাহলে এক্স সমান কত হবে? এক্স সমান হবে 10। পরের ম্যাথটিতে আসি আমরা। একটি সংখ্যার বর্গমূলের সাথে এক যোগ করলে সংখ্যাটি √9 হয়, সংখ্যাটি কত? তো প্রথমে আমরা √9-এর মানটা একটু দেখে নেই। √9 মিনস 3, তাহলে তার সাথে এক যোগ করব আমরা, তাহলে ধরেন সামথিং এক্স প্লাস 1 সমান 3। তো আমরা তাহলে বুঝতেই পারতেছি এক্স সমান কত, এক্স সমান হলো 2। এখন এটা বর্গমূল করার পর 2 হবে, that means আমরা যখন রুট করব রুট ওভার এক্স সমান 2 হবে। তো এখন আমরা বুঝেই ফেলতে পারতেছি রুট ওভার 4 সমান 2, তাহলে ওই সংখ্যাটি হবে 4।
তারপর হচ্ছে জামাল সাহেব একটি ব্যাংকে চক্রবৃদ্ধি মুনাফার বিনিময়ে কিছু টাকা বিনিয়োগ করেন, তার মুনাফা হিসাব করবেন নিচে কোন সূত্র? তাহলে মুনাফার আমরা চক্রবৃদ্ধি মুনাফা বা চক্রবৃদ্ধি মূলধনের যে সূত্রটা সেই সমান P into one plus R to the power N। এটা হচ্ছে সবৃদ্ধি মূলধন বা চক্রবৃদ্ধি মূলধন বলা হয় এটাকে, চক্রবৃদ্ধি মূলধন। আর সবৃদ্ধি মূলধন বা সরলবৃদ্ধি মূলধন তার সূত্র হচ্ছে এ এই সমান P into one plus R N। পরের ম্যাথটিতে এসে আমরা বলছে বার্ষিক 5% হার সুদে 5,000 টাকার 2 বছরের সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্য কত? আমরা একদম সিম্পলে করে ফেলতে পারবো। তো আমরা প্রথমে সরল বৃদ্ধি সুদটা বের করি। আই সমান PNR, মান বসিয়ে দেন। পি এর মান কত? 5,000, এন এর মান কত? এন এর মান হচ্ছে 2 বছর, আর আর এর মান কত? 5/100। এই সব যদি করেন আপনারা পাবেন 500। আর এদিকে আমরা চক্রবৃদ্ধিটাকে বের করার চেষ্টা করি। চক্রবৃদ্ধিটা সি সমান P into one plus R to the power N, একটু আগে যে সূত্রটা লিখে দিয়ে আসছি, তাহলে 5,000 ইন্টু ওয়ান প্লাস আর এর মান কত? 5/100। এগুলো সব যদি করেন তাহলে পাবেন আপনার 5,512.5। তো এটা হচ্ছে আপনার চক্রবৃদ্ধি মূলধন বা সুদ, চক্রবৃদ্ধি সুদ যোগ আসল মিলে এটা হয়েছে। তাহলে আপনার এখানে মুনাফা হয়েছে কত টাকা? আপনার কাছে ছিল কত টাকা? 5,000 টাকা। তো বিয়োগ দেন, বিয়োগ দিলে পাবেন 512 টাকা 5। তো 512 টাকা এটা হচ্ছে আমার চক্রবৃদ্ধি মুনাফা, আর 500 টাকা হচ্ছে আমাদের সরল বৃদ্ধি মুনাফা। তো এখন যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো কত? পাবো আমরা 12 টাকা 50 পয়সা। আচ্ছা, পরের f of x log root x square minus 49 হলো ফাংশনটির ডোমেইন কত? তো ফাংশনটির ডোমেইন বের করতে বলছে। তো আমরা খাদ্যের যে প্রশ্ন নিয়ে আমরা যখন কথা বলি বা খাদ্যের বিগত বছরের প্রশ্নগুলো সলভ করতে গিয়ে আমরা আপনাদেরকে বলেছিলাম বা বিভিন্ন ভিডিওতে বলেছিলাম যে খাদ্যের ম্যাথগুলোকে বা খাদ্যের ইংলিশটাকে আমরা যতটা সহজ ভাবি বাস্তবে অতটা সহজ নয়, একটু কঠিন আছে ভাই, একটু মানে যেটাকে বলি আমরা যে গতানুগতিকের বাইরেও কিছু প্রশ্ন এইখানে চলে আসে। তো এটা হলো এরকম একটা গতানুগতিকের বাইরের প্রশ্ন, এবং গতানুগতিকের বাইরের প্রশ্নটা আমরা ভালোই বলতে পারি যে গতানুগতিকের বাইরের প্রশ্ন। আবার এখানে একটু মানে ঝামেলাও আছে, কারণ এই টাইপের ম্যাথ করতে দিলে একটু প্রবলেম স্বাভাবিক হওয়াটাই স্বাভাবিক। তো যাই হোক, আমরা সিম্পলি করার চেষ্টা করি। তো এইটুকু ফাংশনের ডোমেন, the domain that means এইটুকুর মান হতে হবে, যেহেতু লগের ভিতরে আছে, ঋণাত্মক সংখ্যা লগ হয় না, তাহলে আর এখানে যেহেতু রুটের ভিতরে আছে যে এইখানে, তাহলে এই মানটুকু আমাদের অবশ্যই একের মানে জিরোর থেকে বড় হতে হবে। তাহলে এক্স স্কোয়ার মাইনাস 4 যদি জিরোর থেকে বড় না হয় তাহলে রুটের ভিতরে মাইনাস চলে আসবে, যেটাতে আমরা একটা জটিল সংখ্যা পাবো। তো আমরা সেই ঝামেলায় আর যাব না, আমরা সিম্পলি এইটাকে গ্রেটার ইকুয়াল কত ধরবো, গ্রেটার ইকুয়াল আমরা ধরবো 0, বা এখান থেকে x square greater equal 49 বা x greater equal plus minus 7। তো আমাদের এখানে শুধু কার মান দেওয়া আছে, আমাদের এইখানে শুধু মান দেওয়া আছে প্লাস 7-এর, আমরা এই মানটাকেই ধরব। 65 নম্বরে বলছে 2টা 15 মিনিটের সময়ে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত? তো 2টা 15 মিনিটের সময় ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ আমরা সিম্পলি একটা সূত্র দিয়ে করে ফেলবো। সেই সূত্রটা হচ্ছে 11/2 m minus 30 h। একদম সিম্পল, ভেরি সিম্পল। এখন আপনি এখানে মান বসান, 11/2 এমটা হচ্ছে কি, এমটা হচ্ছে মিনিটের, আর এইচটা কি, এইচটা হচ্ছে ঘন্টা। এইচ কত এখানে আমাদের দুইটা। তো এইখানে একটু খেয়াল রাখতে হবে যে যখন মূল সূত্রটা যখন পড়াই, বা অনেক জায়গায় আপনারা দেখবেন অনেক বইপত্রে এভাবে লেখা আছে, এটাকে বলে মডুলাস চিহ্ন। আমরা মডুলাস চিহ্নটা দিলে হয় না দিলে হয়, আপনাকে শুধু মনে রাখতে হবে যে মানটুকু যেইটা আসবে ভেতরে সমাধান করে এই মানটুকু মাইনাস থাকলে এটাকে প্লাস লিখে দেবেন, এবং এই যে মানটুকু আছে সেই মানটুকু যদি 180 থেকে যদি বড় হয় তাহলে আপনারা 360 থেকে বিয়োগ করে দেবেন, অর্থাৎ প্রবৃদ্ধ কোণ যদি হয় তাহলে 360 থেকে বিয়োগ করে দেবেন। তো যাই হোক, এইটা যদি আপনারা করেন, এটা করলে আপনারা পাবেন 22.5 পাবেন। তো একদম ভেরি সিম্পল একটা ম্যাথ, আমরা এটাকে বের করে ফেলতে পেরেছি। তো আমরা পরেরটাতে আসি। বলছে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 1 মিটার বাড়ালে ক্ষেত্রফল 3√3। প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এখানে একটু আপনারা কারেকশন করে নেবেন। দৈর্ঘ্য 1 মিটার বাড়ালে ক্ষেত্রফল 3√3 বর্গমিটার বেড়ে যায়। তাহলে আমরা সমবাহু বাহু ধরি, আমরা এ ধরি, ঠিক আছে? তাহলে তার ক্ষেত্রফল কত হবে? √3/4 a square। আচ্ছা, বাহুর দৈর্ঘ্য যদি 1 মিটার বাড়ায় তাহলে কি হবে? a plus 1। এক্ষেত্রে তার ক্ষেত্রফল হবে কত? √3/4 a plus 1 whole square। তো এখন দেখেন আমাদেরকে কি বলছে, এই যে এই দুইটা ক্ষেত্রফলের ব্যবধান এই দুইটা ক্ষেত্রফলের ব্যবধান কত বলছে? 3√3। এবার আমরা এখান থেকে এই √3 যদি কমন নেই, √3/4 কমন নিলে আমাদের থাকবে a plus one whole square, ঠিক আমরা সেকেন্ড ব্র্যাকেটে আটকে দেবো, minus a square equal to কত থাকবে? 3√3। বা এবার আমরা এই √3 √3 কেটে দিতে পারি, আর এটাকে যদি আমরা সূত্রে ভাঙাই তাহলে a square plus 2a plus one minus a square সমান কত? 3 4 12। ঠিক আছে, আমরা এখন এই পাশে একটু করলাম, বা দেখেন এ স্কোয়ার এ স্কোয়ার কাটা যায় আমাদের কাছে, তাহলে 2a equal to 12 minus 1 সমান 11, বা এ সমান কত? এ সমান 5.5। একটু দেখতে কঠিন মনে হয় কিন্তু আসলে ততটা কঠিন না, সহজে পারবেন আপনারা। পরের ম্যাথটিতে আসি আমরা। পরের ম্যাথটিতে বলছে যদি করিম 10 কিলোমিটার প্রতি ঘন্টা বেগের পরিবর্তে 14 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে হাঁটতো তাহলে সে আরো 10 কিলোমিটার বেশি যেতে পারত। করিম প্রকৃতপক্ষে কত কিমি দূরত্ব পথ অতিক্রম করে? দেখেন আমরা এখানে একটা সূত্র দিয়ে আমরা এটাকে করাবো আপনাদের, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে বেগ ভি সমান দূরত্ব ডি বাই টি। সিম্পল একটা দিয়ে করাবো আমরা। বেগ ভি সমান কত? বেগ ভি সমান ডি বাই টি। তো আমরা বেগ ভি যেটা পেয়েছি আমরা, তাহলে সময়টা ধরলাম আমরা টি, ঠিক আছে। তো প্রথম ক্ষেত্রে তার অতিক্রান্ত দূরত্ব কত হবে? ডি ওয়ান সমান ভিটি। যেমন এইখান থেকে আমরা এই ইকুয়েশনটা থেকে আমরা দেখাতে পারি, বা ভি সমান কত? ডি সমান কত? ডি সমান হচ্ছে ভিটি, ডি সমান হচ্ছে ভিটি। তো ডি ওয়ান সমান কত? ভিটি। তাহলে 10 টি। অনুরূপভাবে ডি টু সমান কত হবে? ডি টু সমান হবে 14 টি। তো এখন আমরা এই দুইটার ব্যবধান অর্থাৎ 14 টি মাইনাস 10 টি, এই দুইটার ব্যবধান কত পেলাম আমরা? এই দুইটার ব্যবধান পেলাম আমরা 10। এই দুইটার ব্যবধান পেলাম কত আমরা? এই দুইটার ব্যবধান পেলাম 10, বা 4টি সমান কত? 4টি সমান 10, বা টি সমান কত? টি সমান 10কে 4 দ্বারা ভাগ করলে আমরা পাবো 2.5। তো আমরা এখন 10টি এখানে মান বসিয়ে দেই। এখানে যদি আমরা মান বসাই তাহলে 10 into 2.5, that means কত? 10 ইন্টু 2.5 করলে আমরা কত পাবো? আমরা পাবো 25। 68 নম্বরে যে ম্যাথটি আছে, একজন দোকানদার 7.5% বা 7.5% ক্ষতিতে একটি শার্ট বিক্রয় করলো। যদি শার্টের ক্রয় মূল্য 10% কম হতো এবং বিক্রয় মূল্য 31 টাকা বেশি হতো তাহলে তার লাভ 20% হতো। সিম্পল, আমরা এখানে আমাদের শার্টের ক্রয় মূল্য বের করতে বলবে। তো এইখানে আমাদের buying price BP, buying price equal 100 into more, যত টাকা আপনাকে বেশি বিক্রি করতে বলছে সেইটা বাই কত, by selling price 1 minus sorry selling price 2 minus selling price 1, মানে SP2 by SP1। তো এখন এখানে আমরা করি মানগুলো বসাই, 100 ইন্টু মোর কত, মোর হচ্ছে 31, 31। তো সেলিং প্রাইস 2, তো আমরা সেলিং প্রাইস অনটা বের করি আগে। সেলিং প্রাইস অন হচ্ছে 7.5 টাকা কমে বিক্রি করেছেন আপনি, তো 100 টাকা যদি ধরি আমরা, ক্রয় মূল্য যদি 100 টাকা ধরি, ক্রয় মূল্য যদি 100 টাকা ধরি তাহলে S1 বা সেলিং প্রাইস অন হবে কত, 7.5 টাকা কম হবে, তাহলে 100 মাইনাস 7.5 টাকা, তো that means কত, 92.5 বা 50 টাকা, 92.50। দ্বিতীয় সেলিং প্রাইস বা S2টা যখন আমরা বের করব, খেয়াল করেন S2টার বেলায় বলছে কি যে শার্টের ক্রয় মূল্য 10% কম হতো এবং বিক্রয় মূল্য তাহলে তার 20% লাভ হতো। তো এইখানে তার ক্রয় মূল্য কত আসবে, 10% কমে, তার মানে 90 টাকা, ঠিক আছে। এই 90 টাকাটা আপনি বিক্রি করবেন কত টাকা, 20% লাভে বিক্রি করবেন, তাহলে 90 ইন্টু 20 বাই 100 সমান কত, 108। তো এটাকে যদি আপনারা করেন 100 গুণ 31, এখানে 108 বিক্রি করলে আমরা বিয়োগ করলে আমরা পাবো 15.5, এটাতে এটাকে কাটলে পাবো আমরা 2, that means 200। তো এই ম্যাথটিকে আমরা যতটা সহজে করেছি বা যত সহজে করেছি, পরীক্ষার হলে আপনার যদি প্র্যাকটিস না থাকে এত সহজে আপনি করতে পারবেন না। তবে এটা করার একটা সহজ উপায় আছে, সেই উপায়টা হচ্ছে কি, সেই উপায়টা হচ্ছে এই ম্যাথটা হুবহু এইরকমভাবেই পরীক্ষায় আসে। তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য আমাদের পরামর্শ থাকবে, আপনি এই ম্যাথটাকে বারবার করুন এবং খুব গুরুত্বপূর্ণ ম্যাথ, যেন পরীক্ষায় আসলে যেন অন্তত চেহারা দেখলেও যেন বলতে পারে। পরের ম্যাথটিতে আসুন। পরের ম্যাথটিতে বলছে 69, বলছে 2 cos square theta plus 3 sin theta minus 3 হলে থিটার মান কত। আচ্ছা, তো আমরা এখানে 2 cos square theta যেটা আছে এটাকে আমরা সূত্রে বসিয়ে দিই, 2 1 minus sin square theta plus 3 sin theta minus 3 equal 0, বা 2 minus 2 sin square theta plus 3 sin theta is equal 0, বা minus 2 sin square theta plus 3 sin theta, এইখানে একটা মাইনাস 3 রয়ে গেছে, আচ্ছা আমি কারেকশন করে দিচ্ছি, এখানে -3 ইকুয়াল 0, তো -3 ইকুয়াল 0, বা এখানে আমরা যদি চিহ্ন উঠিয়ে দেই, মাইনাস যদি উঠিয়ে দেই, 2 sine square theta minus 3 sine theta minus 1 equal 0 equal 0। এখানে -1 হবে, এই দুই থেকে গেলে এখানে হবে -1 করে দিচ্ছি, তাহলে এটা হয়ে যাবে কি, এটা হয়ে যাবে প্লাস। তো এখন আমরা এটাকে মিডল টার্ম ব্রেক করি, 2 sine square theta minus 2 sine theta minus sine theta plus 1 equal 0, বা এখান থেকে আমরা কমন নেই 2 sine theta sine theta minus 1, এখান থেকে যদি আমরা কমন নেই তাহলে sine theta minus 1 minus 1 common নিলে আমরা এখন এটা এই পাশে করি, বা আমাদের এখন দুইটা মান থাকে sine theta minus 1 2 sine theta minus 1। তো আমাদের এখন এখানে দুইটা মান থাকে, দুইটা মানটা হচ্ছে sine theta is equal to 1 বা theta is equal to 90 degree or 2 sine theta is equal to 1 বা sine theta is equal to half বা theta is equal to 30 degree। তো আমাদের মূল প্রশ্ন বলা ছিল থিটার সূক্ষ্মকোণ, এখানে এটি আসেনি সূক্ষ্মকোণ, তো সূক্ষ্মকোণ মানে 90 ডিগ্রি থেকে ছোট হবে, তাহলে আমরা এই মানটা নিতে পারবো না, 90 ডিগ্রি মানটা নিতে পারবো না, আমরা 30 ডিগ্রি মানটা নেব। পরের ম্যাথটিতে আসুন, বলছে পিতা এবং পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 70 বছর, 7 বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল 6:1, 5 বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে? তাহলে 7 বছর পূর্বে, 7 বছর পূর্বে কত? 6:1। এখানে বাংলা ইংলিশ একটু মিলে গেছে, এটা আমার প্রায়ই হয়, অনেক সময় ম্যাক্সিমাম সময় আনইনটেনশনালি হয়, কখনো কখনো ইন্টেনশনালিও করে ফেলি। তো যাই হোক, তো তাহলে এদের বয়স ধরি 7 বছর পূর্বে এদের বয়সটা ধরি, একজনের বয়স ধরবো আমরা 6x, আরেকজনের বয়স ধরবো আমরা x। তো এখন 7 বছর পরে অর্থাৎ বর্তমানে তাদের বয়স কত হবে? তাহলে এর সাথে আমরা 7 যোগ করব, এর সাথে আমরা কি 7 যোগ করবো, তাহলে এখানে পাবো কি 6x plus 7, এইখানে পাবো কি x plus 7। এখন এই যে বর্তমানে তাদের মোট বয়স 6x plus 7 plus x plus 7, বর্তমানে তাদের মোট বয়স কত? বর্তমানে তাদের মোট বয়স হচ্ছে 70 বা 7x equal to 56 বা x equal to 8।
তাহলে তাদের বর্তমান বয়স কত পেলাম? 6 into 8 plus 7, 6 48 আর 7 55, আর এখানে পাবো কত? 15। এটা হচ্ছে তাদের বর্তমান বয়স। তাহলে 5 বছর পর, খেয়াল করুন 5 বছর পর, এখানে প্রশ্ন বলে দিয়েছে 5 বছর পর, তাহলে বর্তমান যে বয়স আছে 5 বছর পর তাদের বয়স কত হবে? এর সাথে আমরা 5 যোগ করে দেব, তাহলে কত পাবো? 60, আর এখানে পাবো কত আমরা? 20। তো এখন তাদের বয়সের অনুপাত কত হবে? 60 অনুপাত 20, that means কত? That means পাবো কত আমরা? পাবো 3:1। যাই হোক, পরের ম্যাথটিতে আসুন। বলছে একটি নৌকা স্রোতের অনুকূলে ঘন্টায় 1 কিলোমিটার এবং স্রোতের অনুকূলে ঘন্টায় 500 মিটার যায়, নৌকাটির বেগ মিনিটে কত? তো স্রোতের বেগ ধরলাম, নৌকার বেগ ধরলাম আমরা এক্স আর স্রোতের বেগ ধরলাম ওয়াই। তো অনুকূল বেগ 1 ঘন্টায় বলছে, তো অনুকূলে যায় কত? 1 কিলোমিটার, that means 1000 metre. আর প্রতিকূলে তাহলে এটা বিয়োগ হবে এক্স মাইনাস ওয়াই সমান কত? 500। তো 2x সমান কত? কাটাকাটি যদি করি আমরা, এটা এটা কাটাকাটি যাবে, মানে যোগ যদি করি সমান 1500, বা এক্স সমান কত? এক্স সমান 750। তাহলে নৌকার বেগ পেলাম কত আমরা? 750। এখন দেখেন এই ম্যাথটি সত্যি কথা বলতে কি আপনাদের জন্য যখন আমি এই ভিডিওটি করছিলাম তখন এই ম্যাথটি হঠাৎ 750 রেজাল্ট যখন আসে তখন আমি এইদিকে তাকিয়ে খুঁজতেছিলাম যে কোথাও কি ভুল করলাম কিনা, না প্রশ্নে ভুল হলো। আবার এই যে দেখেন 750 মিটার উত্তরটাও এখানে দেওয়া আছে, ঠিক আছে। জাস্ট মানে নিশ্চিত এক মার্কস কিভাবে হাত থেকে ছুটে যায় একটু চিন্তা করে দেখুন। এখানে বলছে আমাদের মিনিটে কত, এটা হচ্ছে কিন্তু ঘন্টায়, খেয়াল রাখতে হবে আমাদের। তাহলে 1 ঘন্টা সমান কত? 1 ঘন্টা সমান হচ্ছে 60 মিনিট। তাহলে 60 মিনিটে যায় কতদূর? 60 মিনিটে যায় 750 মিটার। অতএব 1 মিনিটে যাবে কতটুকু? 1 মিনিটে যাবে 750 ভাগ 60, কাটাকাটি করে 6 12 72, 530, 12.5 মিটার। একদম বি কেয়ারফুল ভাই, বিশ্বাস করেন এটা যদি আপনাদের মতো আমিও পরীক্ষার হলে থাকতাম আমি নিশ্চিত ভুল করে আসতাম। সো সো মানে ভয়াবহ অঙ্ক, মারাত্মক একটি ম্যাথ, যে কিভাবে আপনাদেরকে কনফিউজ করে ফেলে। পরের ম্যাথটিতে আসুন, একটি বর্গক্ষেত্রের পরিসীমা এর কর্ণের কত গুণ? তো বর্গক্ষেত্রের পরিসীমা কত? বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে সরি, যদি বাহুর দৈর্ঘ্য যদি এ হয় বর্গক্ষেত্রের পরিসীমা হবে 4a, আর কর্ণের দৈর্ঘ্য হবে কত? কর্ণের দৈর্ঘ্য হবে √2a। এটা হচ্ছে কর্ণ আর এটা কি? এটা হচ্ছে পরিসীমা।
পরিসীমা। এবার পরিসীমাকে ভাগ দেন কর্ণে দিয়ে 4a by √2a, তাহলে এ এ কাটা যাবে। উপরে দেখেন আমরা লিখতে পারি 2 into √2 into √2 by নিচে √2। এখন আমাকে প্রশ্ন করতে পারেন কেউ কেউ হয়তো বা তাদের মনে আপনাদের মনে প্রশ্ন দেখবে, স্যার এখানে আমরা √2 কীভাবে লিখলাম? কিছুই না ভাই, আমরা এখানে 2 ইন্টু 2 এই আরেকটা 2কে এভাবে ভাঙিয়ে লিখেছে, আর কিছুই না। তো কাটাকাটি করি আমাদের, তাহলে থেকে যাবে কত আমাদের 2 √2। পরের ম্যাথটিতে আসুন, বলছে দুইটি সংখ্যার লসাগু 44 এবং একটি সংখ্যার অনুপাত 2:3, সংখ্যা দুইটির বিয়োগফল কত? তাহলে অনুপাত যেহেতু 2 3 দেওয়া আছে, 2:3 দেওয়া আছে, তাহলে একটি সংখ্যা ধরবো আমরা 2x, অপর সংখ্যা ধরবো আমরা 3x। এখন লসাগু বা এলসিএম এর কথা যদি বলি আমরা, এলসিএম হচ্ছে কমন আনকমন যা আছে সবগুলো একবারে নেব, তাহলে 2 ইন্টু 3 ইন্টু x, তাহলে আমাদের কত 6x। তো প্রশ্ন মতে 6x সমান কত? 6x সমান 48। এখানে একটু ভুল আছে, এটাকে একটু কারেকশন করে নেন। আচ্ছা আমি কারেকশন করে দিচ্ছি, এখানে এটা হচ্ছে 48 মানে 48। তো 6x সমান কত? 6x সমান 48 বা x সমান কত? বা x সমান 8। তো এখন এইখানে বিয়োগফল বলছে, তাহলে 3x minus 2x that means x, R x এর মান কত পেলাম? x এর মান পেলাম আমরা 8। পরেরটিতে আসেন, বলছে 12 ফুট দৈর্ঘ্য এবং 8 ফুট প্রস্থ একটি কার্পেট দ্বারা একটি মেঝের 80% মোড়ানো যায়, তবে মেঝেটির আয়তন কত? তো আমরা আগে এর ক্ষেত্রফলটা বের করি, 12 ইন্টু 8-এর 8 বিশিষ্ট যে ক্ষেত্রফলটা আছে, তাহলে 12 ইন্টু 8 বর্গ ফুট হবে, বর্গ ফুট that means 8 12 96 বর্গ ফুট। দেখেন এই 96 বর্গ ফুট হচ্ছে 80, that means 80% equal to কত? 96। অতএব 1% সমান কত হবে? 96 বাই 80, অতএব 100% কত হবে? 96 96 ইন্টু 100 বাই 80। এটাকে কাটাকাটি করেন, কাটাকাটি করলে আপনারা পাবেন 120। পরের ম্যাথটিতে আসুন। পরের ম্যাথটিতে বলছে 10% বার্ষিক মুনাফায় কত টাকার বার্ষিক মুনাফা 150 হবে? 10% বার্ষিক মুনাফা, তো 10% বার্ষিক মুনাফা, তো আমরা সমান আই সমান PNR, বা এখান থেকে আমাদের মূলধন পি বের করতে হবে, পি সমান I by NR, মান বসিয়ে দেন, আই এর মান হচ্ছে 150, এন এর মান হচ্ছে 1, আর আর এর মান হচ্ছে কত? 10 বাই 100, যেহেতু 10% আছে। তো এইটাকে সব মিলিয়ে আপনারা যদি কাটাকাটি করেন, 150 গুণ 100 ভাগ নিচে থাকবে 10, করলে আপনারা পাবেন 1500। তাহলে আসল ছিল কত টাকা? আসল ছিল 1500 টাকা। 76 নম্বরে আসুন, এটি একটি ইসের ম্যাথ, মানে আমরা যেটাকে বলি যে এটি হচ্ছে একটি আমাদের ধারার গুণোত্তর ধারা কিভাবে বুঝলাম আমরা? দেখেন 12, এটাকে যদি 2 দ্বারা গুণ করি 24, 24কে যদি 2 দ্বারা গুণ করে 48, এবং এটা হচ্ছে ধারার এনতম পদ। তো এইখানে এ সমান কত? এই ধারাটির এ সমান 12, আর সাধারণ অনুপাত রেশিও সমান কত? 24 ভাগ 12, that means 2। তো আমরা আটতম পদ, তাহলে আটতম পদ হচ্ছে A r to the power n minus 1 সমান 7 6 8, এটা হলো সূত্র। বা এর মান যদি বসিয়ে দেয়, এ এর মান বসিয়ে দিলে আমরা কত পাবো? এ এর মান বসিয়ে দিলে আমরা পাবো, এ এর মান বসিয়ে দিলে আমরা 12, 12 আর এন, আর এর মান কত? আর এর মান তো আমরা বেরই করেছি, আর এর মান হচ্ছে 2, 2 to the power n minus 1 সমান 7 6 8, বা 2 to the power n minus 1 কাটাকাটি যদি করি আমরা 64, বা 2 to the power n minus 1 equal to কত? 2 to the power 6, বা n minus 1 equal to 6, বা n equal 7। এখন ধারাটির সমষ্টি, যেহেতু r greater than 1, ধারাটির সমষ্টি এস এন সমান a into r to the power n minus 1 by r minus 1। মান বসান, এর মান হচ্ছে 12, 2 to the power 7 minus 1, নিচে হচ্ছে 2 মাইনাস 1। তো এটাকে যদি আমরা করি 12 into 2 to the power 7 হচ্ছে 128, এর থেকে 1 গেলে 127 বাই 1 নিচে। তো এটাকে যদি গুণ করেন, এটাকে গুণ করলে আপনারা পাবেন 1524। পরের ম্যাথটিতে আসুন, বলতে একটি রাশি অপর একটি রাশির 65% হলে রাশি দুটির অনুপাত কত? সিম্পলি শেষে লিখবেন 100, মাঝখানে অনুপাত চিহ্ন দিয়ে শুরুতে লিখবেন যে অনুপাতটা দেওয়া আছে 65। তো এটাকে যদি আমরা কাটি 5 13 is to 5 13 65, 5 20 100। Simple, very simple math. বলছে 3টি ঘন্টা একত্রে বাজার পর তারা 1 ঘন্টা, 2 ঘন্টা এবং 3 ঘন্টা পর পর বাজতে থাকলো। একদিনে তারা কতবার একত্রে বাজবে? সিম্পল আমরা এখানে লসাগু করব, 1 2 3 এর লসাগু হচ্ছে 6। তাহলে তারা 6 ঘন্টা পর পর একত্রে বাজবে, 6 ঘন্টা পর পর একত্রে বাজবে। তো 6 ঘন্টা পর পর যদি একত্রে বাজে তাহলে একদিনে কত? 24 ঘন্টা। 24কে আমরা 6 দ্বারা যদি ভাগ করি তাহলে কত ঘন্টা? 4 ঘন্টা, মানে চারবার, 4 ঘন্টা বলতে চারবার। তো এটা হচ্ছে আমাদের 3 নম্বর যে কোশ্চেন, সেই কোশ্চেনের সলিউশন। তো আমরা পরবর্তী 4 নম্বর কোশ্চেনের সলিউশন নিয়ে আলোচনা করবো। আর আপনাদের যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাদেরকে জানাবেন, কমেন্টে বা হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব।